ডেটটা ছিল মার্চের 1 তারিখ। চলে গিয়েছিলাম আমি আমার কাজের উদ্দেশ্যে। তার আগে একটু রেডি হয়ে নিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? ওই ডেটে আমার কাজের বুকিং ছিল দুটো লোকেশানে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আর ডিজাইনগুলো কীরকম হয়েছে কমেন্ট করে আমাকে জানাবে। আমার ফার্স্ট লোকেশান ছিল খড়গপুরের কৌশল্যা। সেখানে একটা সেমি ব্রাইডাল আর একটা পার্টি মেহেন্দি হওয়ার বুকিং ছিল। কিন্তু আমি যেই যাচ্ছি সেইটা শুনে তো আরেকজন বলল যে অর্পিতা আসছে, আমি ওর কাছ থেকে কিন্তু সেমি ব্রাইডাল করব। তো সেই রকম কথা মতন আমাকে কাজটা করে দিতে হয়। তো দেখো আমি কিন্তু ইতিমধ্যে পৌঁছেও গেছি। এর আগেও আমি এই লোকেশানে কাজ করে গিয়েছি, এখানে সবারই কাজ খুব পছন্দ হয়েছিল। আর সেখান থেকেই আমার বুকিংটা ছিল, কারণ দুজনেই আমাকে বলে রেখেছিল যে আমি আমার কাছ থেকে মেহেন্দিটা পরবে। তো সেই সূত্র ধরে আজকে আমার বুকিং ছিল। মেহেন্দি রিলেটেড আজকে কিছু কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমাকে ইনবক্স করো, হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করো যে আমার মেহেন্দির দামটা কত। দামটা শোনার পর বলো একটা মেহেন্দি করব, 10 টাকার মেহেন্দি খরচ করে তার জন্য আমাদের হাজার হাজার টাকা পে করতে হবে। তোমরা মেহেন্দি পরবে কি পরবে না, মেহেন্দি আর্টিস্টকে দিয়ে করাবে কি করাবে না, তোমাদের ব্যাপার। কিন্তু আমাদের এই জায়গায় আসতে না অনেক স্ট্রাগল করতে হয়। বলো মাসি, কীরকম লাগলো আমার কাছে মেহেন্দি পরে?
আমার খুব ভালো লেগেছে, আমি যেরকমই চেয়েছিলাম সেরকমই হয়েছে।
পেছনটা একবার দেখাও। ঠিক আছে। বৌদি বলো কীরকম মেহেন্দি পরতে চাও?
হাফ হ্যান্ড আর একটু ভরাট করে।
আচ্ছা, হালকার ওপর ভরাট, তাই তো?
হ্যাঁ, হালকার উপর ভরাট।
ঠিক আছে, দেখছি কতটা কি করতে পারছি। তো বলো বৌদি কীরকম লাগলো?
ভালো লেগেছে।
যেরকম বলেছিলে হয়েছে?
একদম একদম, আরো ভালো হয়েছে।
আচ্ছা, তো রিভিউটা শুনে নিলেই তোমরা কীরকম বললো, কীরকম হয়েছে না হয়েছে। তারপর আমি এখান থেকে কিছু সিনেমেটিক শট নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম আমার সেকেন্ড লোকেশানের উদ্দেশ্যে। টাইম মতন আমি আমার ফার্স্ট লোকেশান থেকে আমি বেরিয়েও পড়েছিলাম। তো সেকেন্ড লোকেশানে যাওয়ার জন্য আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম বাসটা ধরার জন্য। বাট এখানে কিন্তু অনেকটাই লেট ছিল। আর আমার সারাদিন মেহেন্দি করে করে চোখ মুখের এই অবস্থা, আর আমার হাতেও দেখো মেহেন্দির কালার লেগে গেছে কীরকম, আর স্ট্যান্ডটাও দেখো কীরকম হয়েছে। তো এখানে আমি আধ ঘন্টা পর দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরেই একটা আমি বাস দেখতে পেয়েছিলাম। তো যথারীতি আমি আমার সেকেন্ড লোকেশানে 1 ঘন্টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। তো সেকেন্ড লোকেশানে আমি সেরকমভাবে ভিডিও করতে আমি পারিনি, কারণ আমি সকাল থেকে বেরিয়েছিলাম আর বাড়ি পৌঁছেছিলাম রাত 10টার সময়। বুঝতেই পারছো সারাদিনেরই স্ট্রাগল। তো সেকেন্ড লোকেশানে বাস থেকে নামার পর আমি বাম পাশে দেখেছিলাম এরকম একটা বিয়ের প্যান্ডেল। তো এটা ছিল ভুল লোকেশান। তো তারপর তারাই এসে আমাকে সঠিক লোকেশানে নিয়ে যায়। এটা হচ্ছে আমার bride এর বাড়ি।
তো আমার যে bride ছিল তার অর্ডারটা ছিল সেমি ব্রাইডালের, আর তার সঙ্গে ছিল কয়েকটা পার্টি মেহেন্দি। তো এইখানে হয়েছিল আমাদের মেহেন্দির কাজ। তো খুবই ভালোভাবেই এখানে কাজ করেছিলাম। তার আগে তোমরা নিজেরাই দেখবে আর বলবে কীরকম হয়েছে ভিডিওটা। আর সারাদিনের পর আমার এই রকম মুখের অবস্থা হয়ে গেছিলো। তো এখানে আমার একটা মুকুটেরও অর্ডার ছিল, তো মুকুটটা ছিল ক্রাউন মুকুট। এইখানে দেখো খুলছিল, আর আমি এখানে একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম। তো কীরকম হয়েছে কমেন্ট করে জানাবে। তো এইটারও একটা ভিডিও তোমরা শর্ট ভিডিও অবশ্যই দেখতে পাবে আমার চ্যানেলে। তারপর আমার bride আসতে লেট করতে ওর বোনের হাতেই আমি মেহেন্দিটা স্টার্ট করে দিয়েছিলাম। তার আগে দেখো আমার কমপ্লিট হয়ে গেছে হাতটা মেহেন্দি করা। খুবই সিম্পলের ওপর ছিল, কিন্তু ওর হাতে খুব ভালো লাগছিল। ওর এক্সাম ছিল, তাই ও এরকম হালকার ওপর করছিল কাজটা। কীরকম হয়েছে ডিজাইনটা কমেন্ট করে জানাবে। আর এই ছিল হচ্ছে ব্যাক পোর্শনের ডিজাইনটা। ডিজাইনটা সম্পূর্ণ ওরাই সিলেক্ট করেছিল। আর তোমরা যারা আমাকে বলো যে ডিজাইন আমি সিলেক্ট করে দিই নাকি তারা আমাকে সিলেক্ট করে পাঠায়, যারা পাঠানোর তারা পাঠিয়ে রাখে, আর যারা সিলেক্ট করতে পারে না তাদেরকে আমি আমার মতন করে করে দিই। এটা ছিল আমার ব্রাইডের হাত। তো ব্রাইডের হাতে বলছিলাম যে সেমি ব্রাইডালের ওপরে ছিল, ডিজাইন সিলেক্ট করা ছিল না, তাই আমি আমার মতন করে করেছি। তারপর এটাও ছিল একটা পার্টি মেহেন্দির অর্ডার। তো দেখো শেষমেশ আমি এই তিনটে মেহেন্দি একসঙ্গে করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখে বলো তো কীরকম লাগছে ডিজাইনগুলো, আর আজকের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, আর কোন ডিজাইনটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। তারপর দেখো এখানে কাজটা শেষ করে আমার বাপি রাস্তায় দাঁড়িয়েছিল। এখন আমি আর আমার বাপি দুজনে মিলে চলে যাচ্ছি বাড়ি। তোমরাও যদি স্পেশাল দিনে বুক করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো। আজকের মতন টাটা।